আপনারা এই মুহূর্তে যে লোকটিকে দোকানের মধ্যে বসে আছে দেখতে পাচ্ছেন, আসলে এই লোকটি মূলত এই দোকানের মালিক। আসলে ওনার নাম হচ্ছে দুলাল ভাই। তো বিষয়টা হচ্ছে যে আমি এই কথাটাই বলতে চাই যে এই লোকটা এখানে বসে থেকে প্রতিদিন 1000 টাকা সে কিস্তি দেয়। আপনারা বিষয়টা লক্ষ্য করবেন যে সে 1000 টাকা এই দোকানটিতে বসে প্রতিদিন সে একটা কিস্তি দেয়। এখন বিষয়টা হচ্ছে সে যে সমিতিটা করছে, অর্থাৎ বিশেষ করে 1000 টাকা যদি দৈনিক দেওয়া হয় তাহলে মাসে কত হচ্ছে? 30,000 টাকা। এইরকম একটা ছোট দোকান থেকে সে দিতেছে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাই এটা কিভাবে বললেন, এত ছোট দোকান দৈনিক 1000 টাকা সে কিস্তিতে, তাহলে সে তার ফ্যামিলি চালায় কিভাবে, সে চলে কিভাবে? দেখেন আমি একটা কথা বলি, আমি এর আগেও কিন্তু ভিডিওতে বলেছিলাম, যদি আপনি দোকানটা পজিশনে দিতে পারেন, ভালো একটা জায়গায় যেখানে মানুষ প্রচুর আনাগোনা করে, যদি এখানে টং দোকান দেন, দেখেন এটা মোটামুটি টং দোকানের মতোই, এত কিন্তু বড় না। বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই যে আপনাদের কাছে মনে হতে পারে যে এটা তো গরিবের দোকান, ছোট দোকান। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে যে আমি মনে করি যে একটা মুদি দোকান, ছোট আকারে একটা মুদি দোকান, এটা গরিবের দোকানই আমি মনে করি। কিন্তু এই জায়গাটা থেকে, অর্থাৎ এই জায়গাটা থেকে স্বর্ণ না ডায়মন্ড উৎপাদন হয়। কেন জানেন? এটা এই জন্যই বলতেছি, আমার দেখা অনেক আগে থেকে দেখে আসতেছি, প্রায় 4-5 বছর, একটু বেশি হতে পারে, যাই হোক আনুমানিক বললাম আর কি। এই ভাইটা এখানে বসে থেকে সে ব্যবসা করতেছে, অর্থাৎ এখানে তেমন কোনো তার ভাড়া না, মোটামুটি একটা ভাড়া সে প্রতি বছর দিয়ে যায়। এখান থেকে সে প্রতিদিন 1000 টাকা সে সমিতির জন্য রাখে। এখন মূল কথাটা হচ্ছে যে আপনারা যারা বিশেষ করে মুদি দোকান দিতে চান, আপনাদের কাছে অল্প টাকা, কিন্তু আপনাদের চিন্তা হচ্ছে যে ভাই আমি যে মুদির দোকানটা দিব আমি কি চলতে পারবো? দেখেন, যদি আপনার কাছে 1 লক্ষ টাকাও থেকে থাকে, আপনি একটা ভালো একটা পজিশন, ভালো একটা জায়গা, আপনি বাজারের ভিতরে ছোট আকারের হোক, দরকার পড়লে যদি আপনি বাহিরেও বসেন, যদি ছোট আকারের যদি একটা দোকান আপনারা দিতে পারেন, তাহলে এখান থেকে আপনি যে কত টাকা ইনকাম করতে পারবেন এটা আপনি কোনো সময় বুঝতেও পারবেন না। একটা সময় মনে হবে যে ভাই যে কথাটা বলছিল বা যে ভিডিওটা আমি দেখছিলাম, আসলেই তো আমি মনে করি ইনশাল্লাহ আপনি তো চলতে পারবেন, আপনার ফ্যামিলিও চলতে পারবে এবং আপনার মাস শেষে খরচ বাদেও কিছু টাকা আপনার হাতে থাকবে। কত থাকবে এটা তো আসলে আপনার পজিশনে বলে দিবে, আপনার জায়গায় বলে দিবে, আপনার এলাকা বলে দিবে যে আসলে আপনি কেমন কাস্টমার পাচ্ছেন। যদি আপনার কাছে মনে হয় যে না প্রচুর মানুষ এখানে আনাগোনা করতেছে, এখানে আমার দোকানটা দেওয়া উচিত, তাহলে ভাই আমি একটা কথা বলবো, নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনারা দোকানটা দেন। পাশাপাশি আমি আছি, আমাকে যে কোনো বিষয়ে আপনারা আমাকে মতামত প্রকাশ করবেন, আমি আপনাদের মতামত অনুযায়ী ভিডিও আনার চেষ্টা করি এবং ভিডিও আনবো। এখন আপনারা এই দোকানটি যদি দিতে চান তাহলে 1 লক্ষ টাকাও লাগবে না। যদি মনে করেন যে না, আমি একটা ছোটো আকারে টং দোকান দিব, তাহলে দিতে পারেন। 1 লক্ষ টাকাও আমি মনে করি যে লাগবে না। এখানে পান, সিগারেট এবং আদার্স যে দৈনন্দিন যে জিনিসগুলো আমাদের প্রয়োজন, এই জিনিসগুলো রাখলেন, দেখবেন অটোমেটিকলি এখান থেকে ভালো একটা ইনকামও করতে পারবেন এবং আপনার ফ্যামিলি এবং আপনি নিজেও চলতে পারবেন। তখন পরিপ্রেক্ষিতে আপনি এরপরে ভালো একটা বড় একটা দোকান নিলেন, তখন না হয় আপনি দোকানটার পজিশনটা বড় করে ফেললেন। তো যাই হোক, আসলে বিষয়টা আমি এটাই তুলে ধরার চেষ্টা করেছি যে আসলে আমরা ব্যবসা বাণিজ্য করতে চাই, কিন্তু আমাদের যে মনোবলটাকে শক্ত করতে হবে, তাহলে কিন্তু আপনি আমি ব্যবসা করতে পারবো।
সেই
আর যদি মনে করেন যে না, আসলে ব্যবসাটা দিব, চলবে কি চলবে না, এই ধরনের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে না থেকে যেখানে মানুষের আনাগোনা বেশি, সমাগম বেশি, এ ধরনের একটা দোকান দেন, ভালো চলতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।